আজকে বিজয়ের একটা কথা বলতে চাই, বিএনপি এবং জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনেই এই বিজয়, এই বিজয় বিএনপি জনগণকে সাথে নিয়েই ইনশাল্লাহ গণতান্ত্রিক রাষ্ট্রের দিকে আমরা এগিয়ে যাব। আমাদের মহিলা দল সবচেয়ে বেশি নির্যাতিত, because মহিলারা ঘর সামলে আন্দোলনে ছিল। একটা পুরুষ যখন আন্দোলনে আসতে পারে নাই, তখন আমার এই মহিলারা হয়তোবা সংখ্যায় কম ছিল, তারা রাজপথে পুরুষের আগে বুক চেতিয়ে আসছিল গুলি খেতে। এটা আমাদের ভুলে গেলে হবে না। তাই বেশি দুঃখেও যেমন মানুষ পাথর হয়, অধিক আনন্দেও আমরা মানে ভাষাহীন। কিন্তু তারপরেও বলবো, যেহেতু আমরা রাষ্ট্রের একটি বড় দলের কর্মী, সেহেতু আমরা হিতাহিত জ্ঞান হারিয়ে যে আমরা বিজয়কে ওইভাবে উদযাপন করতে চাই না। আমরা যেহেতু ফ্যাসিস্ট হাসিনা দেশকে লন্ডভন্ড করে গিয়েছে, আমরা আজকেও দেখবেন মহিলা দল সর্ব সম্মুখে থাকে। সো মহিলা দলের ভূমিকা সর্বসময় আগেই থাকে এবং আমাদের প্রত্যেকটা মহিলা একবারেই, ম্যাডাম যেদিন অ্যারেস্ট হয়েছিল একবারেই সত্তর জন মহিলা অ্যারেস্ট হয়েছে, একবারে কিন্তু সত্তর জন যুব দল থেকে বা ছাত্র দল থেকে অ্যারেস্ট হয় না। এতেই বোঝা যায় মহিলারা কতটা নির্যাতিত।